গরুর জমজ বাছুরকে ঘিরে আনন্দ ঘন পরিবেশ জলপাইগুড়ি বৈকুণ্ঠনাথ পিঞ্জরাকোল গোশালায় একশো তেরো বছরের প্রাচীন এই গোশালায় এমন ঘটনা এই প্রথমবার ঘটল উল্লেখ্য বৃহস্পতিবার ভোর রাতে যমজ বাছুরের জন্ম হয়েছে গোশালায় এই প্রথম একই সাথে দুটি বাছুরের জন্ম দিয়েছে গোশালার একটি গরু যমজ বাছুরের জন্ম দেওয়ার খবর ছড়িয়ে পড়তেই বাছুর দুটি সহ গরুটিকে দেখতে আসছেন এলাকার মানুষ এই ঘটনায় রীতিমতো উৎসবের আমেজ তৈরি হয়েছে গোশালায় গোশালা মন্দির কমিটির কর্মকর্তা শঙ্কর মালাকার বলেন গোশালায় এই প্রথম একই সঙ্গে দুটি বাছুরের জন্ম হল বাছুর দুটিকে দেখার জন্য বৃহস্পতিবার সকাল থেকেই অসংখ্য মানুষের ভিড় দেখা যাচ্ছে মায়ের পাশে সব সবসময় নেচে বেড়াচ্ছে বাছুর দুটি সব মিলিয়ে এক আনন্দের পরিবেশ তৈরি হয়েছে জলপাইগুড়ি বৈকুণ্ঠনাথ পিঞ্জরাপোল গোশালায় রাত্রে জলপাইগুড়ি গোসাতে প্রথমবার দুটি বাচ্চা হয় একসঙ্গে জোড়া বাচ্চা গরু এটা আমরা পর্যন্ত একশো এগারো বছর ইতিহাসে দেখিনি যেটা মানুষের তো হয়ে থাকে কিন্তু গরু যে দুটি বাচ্চা একসঙ্গে হয় এটা প্রথমবার যত বাচ্চা দুটো দুটোই ছেলে বাচ্চা নিতে হবে শিক্ষাকুরের আশীর্বাদ কৃষ্ণ তো এখানে আছেই সবসময় এবার শিবেরও আশীর্বাদ পড়েছে বলে কিন্তু বাচ্চা একসঙ্গে আপনার নাম শঙ্কর মালাকা যত মানে আমি খুবই মানে খুবই বলতে আনন্দ বোধ করছি যে এটা একটা অলৌকিক ঘটনা যেটা ধরুন আমরা কেন আমাদের সিনিয়ররা যারা আছে বাবা বাবাদের কাছ থেকেও শুনিনি কোনোদিনও শুনিনি যে গুরুও যমজ বাচ্চা দেয় এই প্রথম এই প্রথম আমাদের একশো বছর গোশালা বয়স হচ্ছে এই একশো পঁচিশ বছরের মধ্যে প্রথম যে আমাদের গোশালায় ঘটনা যে ঘটলো যেটা অলৌকিক ঘটনা যে আমাদের আজকে রাত কাল রাত্রে এই গরু জমজ বাচ্চা দিয়েছে তাছাড়া আজকে আমাদের এমনি আজকে এই উপলক্ষে আমরা খুশির মহলে জন্য আমরা আজকে গোদান যে আছে আমাদের সমাজের থেকে এসে একটি গোদান গোশালায় গোদান করা বাচ্চা বাচ্চুর সমেত গোদান দিচ্ছে আমার নাম দীপক বিহানী আমি গৌশালার সেক্রেটারি Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channels is meant for an educational purpose only.